নির্বাচনী এলাকা না ভাই যে এলাকাটা বোধপুর এবং সেই এলাকায় সকাল এগারোটার দিকে একটা ঘটনা ঘটে আবার বিকালের দিকে আরেকটা ঘটনা ঘটে দুইটা ঘটনাই জামাত ইসলামের নামে নারী কর্মী এবং দায়িত্বশীলদের উপরে অত্যন্ত বেদনাদায়কভাবে বিএনপির লোকেরা হামলা চালায় এবং তাদেরকে আবদ্ধ করেও রাখে আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের লোকদের উপস্থিতিতে তারা মুক্তি পান এই জায়গাটায় তারা ক্রান্ত হয়নি তারা আমাদের নেতাকর্মীদের উপরে হামলা চালায় দেশীয় অস্ত্র শস্ত্র মধ্যে অন্তত ষোলো জন গুরুতর আহত হয় আহতদেরকে চিকিৎসা দেওয়া হয় তাদের মধ্যে কয়েকজন এখানে ভর্তি আসে আমরা তাদেরকে দেখতে এসেছি আর এখানে সব মিলে পঁচিশ জন চিকিৎসা দিয়েছে কেন এমনটা করবে নির্বাচনী প্রচারণা ইনশাল্লাহ আগামীকাল থেকে পণ্য উদ্যোগে শুরু হবে আমরা দেশে একটা শান্তিপূর্ণ একটা সুষ্ঠু নির্বাচন যেই নির্বাচনে জনমতের প্রতিফলন ঘটবে মানুষ স্বস্তির সাথে মোট দিতে পারবে কোনো ভয় পরিবেশ থাকবে না এমন একটা নির্বাচন আমরা চাচ্ছি যুক্তির খাতিরে যদি ধরে নেওয়া হয় যে আমাদের দলের কেউ নির্বাচনী আচরণ যদি লঙ্ঘন করেছে এর জন্যে যথাযথ কর্তৃপক্ষ আছে তারা কর্তৃপক্ষকে বলবে কর্তৃপক্ষ তাদের মতো করে উদ্যোগ নিবে এবং আমাদেরকে সেই ব্যাপারে সম্পৃক্ত করবে আমাদের কাছে জানতে চাই আরও অনেক পদক্ষেপ নেওয়ার তাদের আর আছে কিন্তু কোনো ব্যক্তি বা দলের কোনো ধরনের কোনো অখিয়ার নাই এই ব্যাপারে কোনো মব সৃষ্টি করা। আমরা এই নোংরা মবের নিন্দা জানাই এবং আমরা দেখতে চাই যে মব যেন এখানেই শেষ হয় মনে রাখবেন মানুষ এখন অনেক সচেতন মব করে জন্য এখন প্রভাবিত করার শেষ সবাই জনগণের কাছে যাবে নিজের বক্তব্য নিয়ে যাবে দলের অঙ্গীকার নিয়ে যাবে নিজের চরিত্র নিয়ে যাবে নিজের কার্যক্রম নিয়ে উপস্থিত হবে জনগণ অতীত বর্তমান বিবেচনা করে ভবিষ্যতে কার উপর আস্থা সেই সিদ্ধান্ত আমাদের স্পষ্ট আমরা একটা দুর্নীতি দুঃশাসন মুক্তৃত্তি আমরা একটা সমাজ গঠন চাই যেই সমাজে ফ্রেসিজম আর ফিরে আসবে না এর জন্যে আমরা দুটো নির্বাচন একসাথে অংশগ্রহণ করব একটি জাতীয় সংসদ নির্বাচন আরেকটি হচ্ছে আজকে আমি নির্বাচনের ব্যাপারে কিছু বলব না সেটা আচরণবিধির লঙ্ঘন হবে ওটা কালকে থেকে বলা শুরু করেছি আমরা কিন্তু শুধু এই আসনে না তিনশো আসনে তারা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ প্লিজ জনগণের প্রতি আস্থা রাখব জনগণকে শান্তিপূর্ণভাবে সিদ্ধান্ত নিয়ে তার মুখ তার পছন্দ মতো প্রতীক এবং বাক্সে পৌঁছানোর সুযোগ এর মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে সকল রাজনৈতিক দলের দায়িত্ব হবে তাকে সহযোগিতা তাকে অভিনন্দন জানান কিন্তু এখনই যদি সেই সাড়ে পনেরো বছরের কায়দায় আবার নির্বাচনী ময়দানকে উলট পালট করে দেওয়া হয় তাহলে জাগ্রত যুব সমাজ কাউকে ক্ষমা তো মুখে রক্ত দিয়ে আমরা তাদের সাথে ছিলাম নেতৃত্ব নেতৃত্ব তারাই দিয়েছে। যে দিয়েছে যাদের বয়স ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আঠারো বছর বয়স থেকে তার ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু আজ পর্যন্ত তারা একটা ভোট দিতে পারেন একজন নাগরিকের সবচেয়ে বড় অধিকার হলো তার ভোটের অধিকার সেই অধিকারই কেড়ে নেওয়া হয়েছে একই কায়দায় এখন যদি কেউ বার আমার ভোট আমি দিব তোমারটাও আমি দেব এই স্লোগান দিয়ে যদি কেউ ভোটের ময়দানে নামেন এই যুব সমাজ তাদেরকে ভোটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে সমুচিত জবাব দিতে আমরা সবাইকে অনুরোধ করবো আসুন শান্তিপূর্ণ অবস্থান পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল আমরা একটা সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করি বাংলাদেশ জামাত ইসলামী অম্বেকার করছে যারা কালকে আমাদের ভাই বোনদেরকে শুধু ভাইদের গায়ে না আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে আমরা তার তীব্র নিন্দা জানি ওরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই ওদের ঘরে কি মা বোন নাই মা বোনদের প্রতি সামান্য সম্মান দেখানো নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে যদি না পেয়ে তাকে এটা দুর্ভাগ্য আমরা আর দেখতে চাই না আর শুনতে চাই না এই ধরনের নোংরা অবস্থা শুধু ঢাকা পনের না এখানে ওখানে টুকটাক আমরা এগুলো শুনতে পাচ্ছি আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে বলবো যদি সত্যি আপনারা যে অঙ্গীকার করেছেন সুষ্ঠু নির্বাচনের সেই অঙ্গীকার যদি আপনারা বাস্তবায়ন দেখতে চান তাহলে আপনাদের দায়িত্ব আপনাদেরকে অবশ্যই পালন করতে অবশ্যই সমতল মাঠ সবার জন্য দিতে হবে অবশ্যই সবাইকে সমান সুযোগ দিতে হবে এবং যারাই সন্ত্রাস এবং করবে মুখের দিকে না তাদের তাকাইয়া আপনাদের দায়িত্বের দিকে তাকাইয়া তাদেরকে আইনের আওতায় আমরা এগুলা নিয়ে এখনই মামলা মোকদ্দমায় যাচ্ছি না মামলা মোকদ্দমা সমাধান নয় আমাদের বাধ্য করবে আমরা সামাজিক সচেতনতার মাধ্যমেই ইনশাল্লাহ এগুলার মোকাবেলা করবো মায়েদের গায়ে হাত দিল মসজিদের ভিতরে ঢুকে অপমান করলো গালি করলো ওখান থেকে মানুষের মোবাইলগুলা কেড়ে নিল আর আইন শৃঙ্খলা বাহিনী তাকিয়ে তাকিয়ে দেখলো কিভাবে হবে সুষ্ঠু নির্বাচন আমরা তার পুনরাবৃত্তি আর দেখতে চাই না আমরা চাই সবাই যার যার দাগায় নাগরিক দায়িত্ব এবং যেখানে প্রশাসনিক দায়িত্ব আছে সেই দায়িত্ব সুষ্ঠুভাবে আমরা কথা দিচ্ছি সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের পক্ষ থেকে সম্ভব সকল কিছু আমরা সহযোগিতা দি করছি মাথা কখন গরম হয় যখন চোখে অন্ধকার দেখা যায় আমরা আমাদের জনগণের উপর আলহামদুলিল্লাহ পূর্ণ আস্থা রাখি বিশ্বাস করি মানবিক বাংলাদেশ যুব সমাজের বাংলাদেশ একটা নিরাপত্তার বাংলাদেশ মহাবন্ধের জন্য আমাদের যুব সমাজের হাতে কাজ তুলে দেওয়ার জন্য যে বাংলাদেশের অঙ্গীকার বাংলাদেশ জামাত ইসলামী নিয়ে যাচ্ছে এইটাই যদি কারো মাথা গরমের কারণ হয়ে থাকে আমরা বলবো আরও ভালো জিনিস নিয়ে আসে আমাদের আপত্তি নাই তো আপনাদের কর্মসূচিতে যদি জনগণ কবুল করে নেয় আমরা খুশি আমাদের আপত্তি নাই কিন্তু আমাদের কর্মসূচিতে মেহরবানি করিকে বাধা দেবে আমাদের আমাদের মতো বন্ধুগণ আপনারা কষ্ট করে এতক্ষণ অপেক্ষা করেছেন